মাইক টানলে ভালো হইতো, তাহলে কথা কইতে সুবিধা হইতো। হ্যাঁ,
দাম।
লন দেখি যে আমার ভিডিও দেখে আপনার গরু কিনতে হয় তাহলে ভালো না?
দাম আসবে না ভাই, তাহলে গরু বেঁচে লাগতাম কোন সময়?
তো আর আগে কত চান? কত চান? দুইশো তিরিশ।
দুশো তিরিশ চাইতেছি এটা।
কি পালছেন? পালা গরু, বাড়ির পালা গরু
জিজ্ঞাসা করো বেচা বিক্রি করো।
দিবা তুমি? কত হইলে ছাড়বেন লাস্ট?
লাস্ট ছাড়ুম একশো পঁচাশি।
না, আপনি গরু কিন্তু সুন্দর, গরু অনেক সুন্দর, আগা গোড়া সমান। হ্যাঁ, আমরা আছি হজরতপুর পাড়া গ্রামে। এই সুন্দর গরুটাকে এক লাখ পঁচাশি না কিলো ওয়ান ও বাচ্চা দুই লাখ তিরিশ চাইছিল, যখন বললাম যে কত হইলে একবার ছেড়ে দিবেন, তো ওয়ান এইটটি ফাইভে ওরা ছেড়ে দিবে। ওটা কিন্তু ভারী আছে, সুন্দর, মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর। হজরতপুর পাড়া গ্রামের এই যে কাউন্টারটা আছে, কাউন্টারের ঠিক সামনেই দাঁড়ায় আছে। যদিও এখন ভিডিও করছি, ভিডিও সামনে আছে। আমার ভিডিও যখন আপলোড হবে তখন হয়তো এটা নাও থাকতে পারে। যেটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যে এরকম কীরকম দামের গরুটা আপনারা পেয়ে যাবেন পাড়াগ্রাম থেকে, এই টাইপের অস্ট্রেলিয়ার গরুগুলা, কাকুদের নিজস্ব নিজস্ব পালা গরু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিন্তু গরুটা। যারা কিনতে যাচ্ছেন এখানে এসে যোগাযোগ করতে পারেন। যদিও এটা কোনো ভ্যালু নাই, কারণ কখন ভিডিও আপলোড দিব ঠিক নাই। যেরকম একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যেরকম কিরকম এইটা এই টাইপের গরু কেমন দাম হইতে পারে। তো ওয়ান এইট্টি ফাইভ আপনারা এরকম একটা গরু কিনতে পারেন, যাতে বাজেট থাকবে আর কি।